حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا رحمن يا رحيم يا ذا الجلال يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام. ও মেহেরবান আল্লাহ, ও আমার দয়াবান আল্লাহ, আমার মালিক, আমার মুনিব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, আমার রিজিক দেনেওয়ালা আমার আল্লাহ, হায়াত মউতের মালিক আমার আল্লাহ। আল্লাহ গো, তুমি তোমার এই গোলামদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছ। মাথার চুল থেকে আরম্ভ করে পায়ের তলা পর্যন্ত সারাটা শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটা অংশ, শরীরের প্রতিটা জোগাড় কত সুন্দর করে সৃষ্টি করেছ, কত বড় মস্ত বড় বড় নেয়ামত দিয়ে সৃষ্টি করেছ। আল্লাহ শুধু সৃষ্টি করে ক্ষান্ত হও নাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে সচল করে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে সচল করে রেখেছ, হেফাজত করে রেখেছ, কর্মক্ষমতা দিয়ে রেখেছ। এত বড় অবাধ্য গুনাহগার গোলাম হওয়ার পরেও আল্লাহ আল্লাহ আপনার সৃষ্টি হয়ে আপনার জমিনে বসবাস করে, আপনার সমস্ত নিয়ামত ভোগ করে, আপনার দেওয়া রিজিক খেয়ে, আপনার কোনো কথা শুনি না, আপনার কোনো কথা অনুযায়ী চলি না, কত বড় নিকৃষ্ট নালায়েক অবাধ্য গুনাহগার গোলাম আমরা আপনার। তারপরে কত মেহরবানি, কত দয়া করছেন, সারা জিন্দিগিতে এক বেলাও না খাওয়া রাখেন নাই, রিজিকের কোনো অভাব দেন নাই। আল্লাহকে দুনিয়াতে তো মজদুর যদি কাজ না করবে তার মজুরি দেই না। আল্লাহ কর আপনি আল্লাহ তো আপনার গোলাম হয়ে আপনার কোনো কথা শুনি, আপনি তো কোনো নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত রাখেন না। আল্লাহ গো, এত মেহেরবানি, এত দয়া করছেন যার কোনো শেষ নাই, সীমা নাই। আল্লাহ আমার মতো গুনাহগার গোলাম আপনি এই মুরাদনগর আমার জন্মভূমিতে এনে ঈদের নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। আল্লাহ গো, বাংলার জমিনে আপনি কিভাবে কুদরতি ভাবে ফেরত নিয়ে আসছেন। আল্লাহ কোর্টে হাজিরা দিতে হয় নাই, একটা দরখাস্ত দিতে হয় নাই, কোনো চেষ্টা করতে হয় নাই। আল্লাহ গো, কিভাবে কুদরতি ভাবে এই মামলা থেকে মুক্ত করে দিয়ে এই মুরাদনগরের জমিনে বাংলাদেশে নিয়ে আসলো আল্লাহ। আল্লাহ গো, কেমনি ভাবে বাংলাদেশ থেকে জালেমকে বিদায় করেছো আল্লাহ। আল্লাহ গো, আপনার শুকরিয়া কেমনি আদায় করবো আল্লাহ। আপনি আল্লাহ যদি তৌফিক দেন, সারা জিন্দিগি আপনি আল্লাহ পাকের সেজদায় পড়ে থাকলেও আপনি আল্লাহ পাকের কিন্তু শুকরিয়া আদায় হবে না আল্লাহ। আপনি আল্লাহ পাক যদি তৌফিক দেন, নিজের নিজে আপনি আল্লাহ পাকের রাস্তা কুরবানি করে দিয়ে যদি কোটি কোটি করে কেটে বিলাই দেন, আপনি আল্লাহ পাকের কিন্তু শুকরিয়া আদায় হবে না আল্লাহ। আল্লাহ গো, কাজ করে আমাদের আব্বারে আম্মারে মাফ করে দেন। আমাদের আব্বা আম্মা কত কষ্ট করে আদর যত্ন করে লালন পালন করেছে, আরামকে হারাম করে দিয়ে আপনার এই গোলামদেরকে লালন পালন। আল্লাহ গো, আব্বারে মাফ করে দেন, আম্মারে মাফ করে দেন, দাদা দাদিরে মাফ করে দেন, দাদা দাদিরে মাফ করে দেন, নানা নানিরে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িরে মাফ করে দেন, ভাইদের বোনদের মাফ করে দেন, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন, তামাম দুনিয়ার মুসলমান ভাই বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের জন্য কবর আযাবকে মাফ করে দেন, দোজখের আগুনকে হারাম করে দেন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসকে এমন ভাবে নসিব করে দেন যেভাবে আপনি খুশি হন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ। আল্লাহ বাংলাদেশে কোরআনের শাসনকে কায়েম করে দেন। আল্লাহ বাংলাদেশে কোরআনের শাসনকে কায়েম করে দেন। ফিলিস্তিন গাজাকে হেফাজত করেন আল্লাহ। যে সমস্ত ইহুদি নেতারা কাফের ফিলিস্তিন গাজার মুসলমান ভাই বোনদেরকে হত্যা করতেছে, তাদেরকে হেদায়েত নসিব করে দেন। হেদায়েত যদি নসিব না হয়, তাদেরকে শাদ্দাদ, তাদেরকে নমরুদ, তাদেরকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ কাশ্মীরের মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করেন, আরকানের মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করেন আয় আল্লাহ, আমাদেরকে হেদায়েত নসিব করে দেন, আমাদের সন্তানদেরকে হেদায়েত নসিব করে দেন, আমাদের ভাইদের বোনদেরকে হেদায়েত নসিব করে দেন, সহি বুঝ দান করেন, তামাম দুনিয়ার মুসলমান ভাই বোনদেরকে সহি বুঝ দান করেন, শয়তানের হাত থেকে শয়তানের ওয়াসওয়াস হতে হেফাজত করেন, আল্লাহ তো ঋণ থেকে মুক্ত করে দেন, ঋণ থেকে মুক্ত না করে দুনিয়া থেকে নিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়া করেছেন, আল্লাহ সমস্ত দোয়াগুলি সমস্ত দোয়াগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য কবুল ও মঞ্জুর করে নেন। যা থেকে পানা চাইছেন তা থেকে বাঁচিয়ে থাকেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা। আয় আল্লাহ, আমরা যে কুরবানির নিয়ত করেছি, আপনি দয়া করে আমাদের সমস্ত কুরবানিগুলি কবুল করে নিয়ে, খাস করে আরাফার মুজদালিফার ময়দানে যে সমস্ত মুসলমান ভাই বোনরা হাজির হয়েছেন হজের উদ্দেশ্যে, সবার হজকে কবুল করে নেন, সবার জিম্মাদার আপনি আল্লাহ পাক হয়ে যান। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন, আমাদেরকে কবুল করে নেন, আমাদেরকে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, এই মুরাদনগর মাদ্রাসা তামাম দুনিয়ার মাদ্রাসাগুলিকে কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين.